আসসালামু আলাইকুম। আর নয় চকবাজার, আর নয় ঢাকা। এখন আপনারা পাইকারি নেট ব্যাগ কিনতে চাইলে সরাসরি আমাদের কারখানা থেকে কিনতে পারবেন। এখন আমরা গাজীপুর থেকে বাংলাদেশের সকল জেলায় কন্ডিশনের মাধ্যমে মাল পৌঁছে দিচ্ছি। আপনারা যদি এই নেট ব্যাগগুলো ক্রয় করে বিজনেস করতে চান তাহলে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বারগুলো দেওয়া রয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের সকল জেলায় মাল কিনে বিক্রয় করে প্রত্যেক দিন 8 থেকে 1000 টাকা ইনকাম করতে পারেন। যদি আগ্রহী হন তাহলে অতি সত্বর আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের দেয়া মোবাইল নাম্বারে সব সময় আপনি যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।